সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা বেশ কিছু শুকনো হাড্ডির সার দেখছি এবং এগুলো সবগুলোই কিন্তু আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচার। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্যই দেব। নয় এপ্রিল দুই হাজার তেইশ রবিবার আজ। তো আমরা কি দেখছি চাচা দাঁড়িয়ে আছে, একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন দেখি?
ওয়ালাইকুম সালাম। ভালো,
পরপর দুইটা প্যাকেজ, ওগুলোর কি খবর?
হুম, খুব ভালো,
সব ভালো? ভালো বলতে কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়ে গেছে। আজকে আবার কয়টা নিয়ে আসছেন?
আজকে আটটা।
আটটা। এই এগুলা?
বুঝলেন,
আচ্ছা, সব তো সুস্থ সবল?
সব সুস্থ গরু,
সব সুস্থ গরু। আচ্ছা, বয়সগুলো কেমন?
বস সব নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, তার মানে গরুর দাঁত কাটা তো নাই নাকি?
না না, দাঁত কাটাটা নেই,
মানে হাড্ডি সার নিয়ে একটাই ভয় যে গরু যদি দাঁত কাটা থাকে তাহলে তো সেই গরুটা খাবে না, কম খাবে।
কম খাবে,
আর যদি গরু কম খায় তাহলে তো সেটা মোটা তাজা হবে না, কারণ দাঁতটা তো হচ্ছে মেইন।
মোটা তাজা হবে না।
তার মানে ওই ধরনের দাঁত কাটা কোনোটা নাই, সবই নতুন জোয়ান।
না, নতুন একটা করে ছয় দাঁত আছে,
একটা ছয় দাঁত আছে, বাকিগুলো নতুন জোয়ান।
তারপর নতুন জোয়ান,
আচ্ছা, তার মানে যারা পুষতে চায়, হাড্ডি সার মোটা করতে চায় তাদের জন্য
তাদের জন্য খুব ভালো।
খুব ভালো হবে।
জি,
আচ্ছা, যদি এসে কেউ দেখে যে দাঁত কাটা আছে তাহলে?
দাঁত কাটা নাই একটা, দাঁত দেখে নেবে।
দাঁত কাটা নাই, দেখে নিবে না? না, ঠিক আছে, আমরা সেটাই চাই। আচ্ছা, এখন কেমন রেট কত রেখেছেন বলেন দেখি?
রেট রাখেছি বিয়াল্লিশ হাজার দুশো।
বিয়াল্লিশ হাজার দুইশো।
জি,
বিয়াল্লিশ হাজার দুইশো করে হচ্ছে কটা, কয়টা টোটাল? আটটা।
আটটা।
আচ্ছা, আছে দাম দরে হালকা পাতলা সুযোগ আছে নাকি এটাই ফিক্সড?
এটাই ফিস,
এটাই ফিক্সড। একটু একটু সুযোগ দেবেন না?
এটা সুযোগ নেই।
সুযোগ নাই? আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, হ্যাঁ,
দেখেন, এটা দেখেন, একদম একদম ওইরকম বটে, চামচা ঢিলা, হাড্ডি মোটা গরু, দাড়ি লম্বা, শিং মাথা ভালো, নিখুঁত গরু কুরবানির জন্য,
চামচোচা ঢিলা, হাড্ডি মোটা গরু, সিং মাথা ভালো, নিখুঁত গরু কুরবানির জন্যে। আচ্ছা আচ্ছা, ডাবল বডির।
ডবল বডি।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম না,
আচ্ছা, আমাদের একটা আইডিয়া দিবেন। কারণ কথা হচ্ছে যে অ্যাভারেজ কতটুকু গোস্ত হবে? আপনি যতটুকু বলবেন তার থেকে যদি একটু বেশি হয়, কম যাতে না হয়।
সত্তর কেজি করে হবে, হবেই, কম হবে না।
সত্তর কেজি হবেই, কম হবে না? আচ্ছা, কতটুকু করে ধরানো যাবে?
কতগুলা মনে করো তিন মণ সাড়ে তিন মণ পর্যন্ত ধরা যাবে,
তিন মণ সাড়ে তিন মণ পর্যন্ত ধরানো যাবে।
নিচে তিন মণ উপরে সাড়ে তিন মণ ধরা যাবে।
নিচে তিন মণ, উপরে সাড়ে তিন মণ। তাহলে এখন রানিং সত্তর কেজি করে গোস্ত হবেই।
এখন সত্তর কেজি করে এখন
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম
বয়স নতুন জোয়ান,
নতুন।
নতুন জোয়ান, প্রথম নাম্বার দেখছি আমরা। এগুলো বাচ্চাও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা
বাচ্চাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখান দেখি দুই নাম্বার।
দেখেন বডি দেখেন, পাছা দেখেন,
হ্যাঁ, বডি পাছা সুন্দর,
সুন্দর, গরুর চওড়া দেখেন,
চওড়া সুন্দর। আচ্ছা, এই যে পিছনে দেখছি যে ইয়া উঠে গেছে, এর পশম উঠে গেছে, সমস্যা না তো নাকি?
এইলা গরু না সমস্যা নাই, এলা গোবর না গিয়ে আসলে এলা ধুই দিছি, চামড়া এলা জীবনে গোসল করায়নি।
ও, গোবর না গেছিল, ধুয়ে দিছেন এই জন্য। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন।
দুই নম্বর এই চামড়া দেখেন কত ঢিলা, সব ঢিলা আছে, ডবল বডি গরু।
চামড়া ঢিলা, হ্যাঁ চামড়া ঢিলা আছে। আচ্ছা,
গরু দেখেন না, গরুর পাতা এখনো গোস্ত আছে মনে করো দুই মন হবে।
দুই মণ এখনই গোস্ত হবে?
হ্যাঁ, এখনো এটা দুই মন হবে, এটা গরু দুই মন হবে।
না, দুই মণ ফের কিভাবে হয়? দুই মণ হবে?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা মনে করো সাড়ে তিন মন।
মানে দুই মণ কি মানে মোটা তাজা করার পরে হবে নাকি এখন?
না না, এখনো দুই মন
এখনই দুই মণ। এটা দুই নাম্বার।
গোস্ত দেখেন না,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, আমরা দেখি তারপরে তিন নাম্বার। দেশি, দেশি
খরচ জাতীয় আর কি,
ক্রস জাতীয়। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, দেশি তো, হালকা মেরুদণ্ডটা সোজা, হালকা একটু ক্রসের হয়তো কিছুটা পার্সেন্টেজ থাকতে পারে।
পার্সেন্টেজ কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা,
চামচা খুব ঢিলা ঢালা, ডবল বডি গরু, হাড্ডি মোটা গরু, গাড়ি নাম্বার চওড়া আছে গরু, এক হাত করে কারে চওড়া আছে,
ডবল বডি গরু, হাড্ডি মোটা গরু, এক হাত চওড়া আছে। আচ্ছা আচ্ছা, সরাই দেন দেখি। হাড্ডি মোটা বলতে কি বুঝাচ্ছেন বলেন তো?
ডবল বডি গরু,
হ্যাঁ, মানে হাড্ডি মোটা বলতে কি বুঝাইলেন?
হাড্ডি মোটা হলে গোস্ত বেশি ধরবে,
গোস্ত বেশি ধরবে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, মানে মেরুদণ্ডটা ঠিক আছে, তার মানে গোস্ত ধরানোর জায়গা আছে।
ঠিক আছে। এটা জায়গা আছে, জায়গা আছে, এটা জায়গা আছে, খুব ঢিলে না গরু, গরু খুব এটা তাজা গরু,
আচ্ছা, ঢিলা ঢালা গরু। আচ্ছা, আসেন আমরা চার নাম্বারটা দেখি। এটা চার নাম্বার। এটা বয়স, এটা বয়স নতুন জোয়ান, চামচোচা ঢিলা, দাড়ি লম্বা।
এটা বয়স নতুন জোয়ান, চামচা ঢিলা, গরু গাড়ি নাম্বার আছে,
সিরিয়ালের চার নাম্বার এটা। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান
তার মানে কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে, এখনো তিন চারটা করে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখনও তিন চারটা করে বাচ্চা নিতে পারবে। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা। এটাও কি হাড্ডি মোটা না হাড্ডি চিকন?
হাড্ডি মোটা, এটা হাড্ডি মোটা, ঢিলা ডালা গরু আছে, এটা ডবল বডি গরু, এটা গোস্ত খুব ধরবে, চওড়া গরু, সুস্থ একদম।
হাড্ডি মোটা, ডবল বডি গরু, ধীরে ধরা, সুস্থ সবল। আচ্ছা, চার নাম্বার, একে সরাই দেন, আমরা এখন পাঁচ নাম্বার দেখি। এটা পাঁচ নাম্বার, দেশি, দেশি না?
এটা খুব লম্বা গরু, এটা খুব বডি ভালো, এটা একটু শুকনা, ডবল বডি গরু।
বডি ভালো, শুকনা, ডবল বডির গরু,
এটা খিলে গাড়ি দুধ এসে গেছে, চামচা খুব ঢিলা, তাহলে দুধ এসে গেছে,
মানে বাচ্চা নিয়েছে আর খালি দুধ দিছে কিসে, এই জন্য এ পাতলা পাতলা হয়ে গেছে,
ওই জন্যে আমার স্বাস্থ্য একটু কমে গেছে।
হাড্ডি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ।
সিরিয়ালের পাঁচ নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা। আচ্ছা, আসেন আমরা এখন ছয় নাম্বারটা দেখি। এটা ছয় নাম্বার।
এটা একদম উঁচা গরু, দেশি, একটা বড় জাতের গরু।
হ্যাঁ, বড় জাতের গরু,
এটা সাড়ে তিন মণ পার গোস্ত ধরা যাবে,
সাড়ে তিন মণ পার গোস্ত ধরানো যাবে।
ধরা যাবে।
আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
এখন সত্তর কেজি আছে, চামচা থাকে
চামচোচা ঢিলা ঢালা আছে, চামচোচা ঢিলা ঢালা আছে।
সব ঢিলা।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা, এটা ছয় নাম্বার।
আচ্ছা, আমরা যদি এইটা গরুতে আনুমানিক একটা আইডিয়া করি গোস্ত কেমন আসবে বলেন তো?
এখন কষ্ট এটা সত্তর কেজি আসবে,
সত্তর কেজি, এখান থেকে দুই এক কেজি কম বেশি হতে পারে,
কম বেশি হতে পারে, কমবে না, বাড়তে পারে।
কম বাড়তে পারে, দাড়ি লম্বা আছে।
গরু দাড়ি নাম্বা আছে,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে ছয় নাম্বার। আচ্ছা আসেন আমরা সাত নাম্বারটা দেখি। এটা সাত নাম্বার। এটা আবার একটা সিং কাটে গেছে যে, ও একটা সিংয়ে খোসা উঠে গেছে, সমস্যা না তো নাকি?
এটা খোসা উঠে গেছে এটা সঙ্গে, এটা কুরবানি কুরবানির সমস্যা নাই কোনো।
সমস্যা নাই, কিন্তু শিং ভাঙা গরু তো কুরবানি দেওয়া যাবে না,
এই গরুর চাম দেখে দেওয়া যাবে না, এটা কিন্তু খোসা উঠে গেছে, এটা ভাঙে নিছি না, এটা খোসা উঠে গেছে।
ভাঙে নাই। আচ্ছা আচ্ছা, খোসা উঠে গেছে। তাহলে এটা কয় নাম্বার? সাত নাম্বার।
সাত নম্বর
এটা সাত নাম্বার। এটার বয়স?
বয়স, এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান বয়স। সিরিয়ালের সাত নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা, নতুন জোয়ান। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ গরু,
আচ্ছা, আমরা দেখি সর্বশেষ আট নাম্বার, এইটা দেশি, সবই তো দেশি।
দেশি, সব দেশি গরু।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা। এটা বয়স?
বইল এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত। এটা ছয় দাঁত বয়স, তার মানে এটা বাচ্চাতেও নেওয়া যাবে,
নেওয়া যাবে, মোটা করে বেচা যাবে,
মোটা করে বেচাও যাবে। এটা হচ্ছে সর্বশেষ কুরবানির উপযুক্ত গরু, আট নাম্বার।
এটা কুরবানির উপযুক্ত গরু।
এটা হচ্ছে আট নাম্বার। এটা আট নাম্বার, এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, তা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল তো একটাই প্যাকেজ।
একটাই,
আপনার বাসায় কি এক্সট্রা থাকে?
দুই একটা থাকে, বেশি থাকে না আমার কাছে, দুই একটা থাকে,
দুই একটা বেশি থাকে না। আচ্ছা, তার মানে কেউ যদি এটা নিয়ে দু চারটা নিতে চায় তাহলে আপনার দাম দরকার কিনতে পারবে।
দেওয়া যাবে,
আর এখন কথা হচ্ছে আটটা দিয়েছেন, আটটা তো সবার অ্যাবিলিটি নাও থাকতে পারে। এখান থেকে যদি পাঁচটা কেটে নিতে চাই দেবেন, তখন কি দাম বেড়ে যাবে না কমে যাবে?
দেওয়া যাবে। দাম যদি ভালো দেখে এক নিতে চায় বাছি বুছি, তাহলে তো একটু বেশি দিতে হবে, এটা তো এভারেজ করা আছে।
হ্যাঁ, একটু বেশি দিতে হবে, আর অ্যাভারেজ করা আছে। আচ্ছা আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বার দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে ভিডিও কলে যদি কেউ দেখতে চাই, আপনার ভিডিও মোবাইল আছে, দেখাতে পারবেন?
ভিডিও মোবাইল নাই আমার, দেখাতে পারি না,
অন্য অন্য কারো মোবাইল দিয়ে দেখাতে পারবেন না?
তো এমার্জেন্সি হলে দেখা যাবে, কেমন যদি দেখতে যায়।
এমার্জেন্সি হলে দেখা যাবে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।